এবং শুভ উদ্বোধন হয়ে গেল। অসাধারণ মুহূর্ত। ফ্যাক্টরিতে সাধারণ খেটে খাওয়া মানুষদের জন্য একটা কর্মসংস্থান করে দিলেন।
ডিটারজেন্ট হচ্ছে আপনার পাউডার সাবান টাবান এগুলো যেগুলো আছে।
এই সেই বগুড়ার আলু ঘাটি, যার জন্য বগুড়ার মানুষ, এই সেই আমাদের মানুষকে, আর বিশেষ করে
নতুন আমরা আইটেম সংযোজন করতেছি। আর সামনে আল্লাহ যেন আমাদের সুসম্পূর্ণ সফল।
তন্নী এন্টারপ্রাইজের শুভ উদ্বোধন উপলক্ষে
ওখানে, অর্থাৎ বগুড়ার স্পেশাল আলু ঘাটি যেটা বলা হয় বগুড়ার। আসসালামু আলাইকুম স্যার, শত ব্যস্ততার পরও আপনাকে উপস্থিত পেয়ে আমরা আনন্দিত।
এই যে ওভারঅল উন্নতি এবং কর্মসংস্থান সেটার জন্য আসলে একটা
সেলিম স্যার ছিলেন। আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটা আয়োজন।
নেতৃবৃন্দ এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী মণ্ডলী, বগুড়া জেলার বগুড়া সদর উপজেলার ঐতিহ্যবাহী নামুজা ইউনিয়নের এটা হলো ট্যাংরা বন্দর পরেই যেটা ধরা হয় বাংলা বাজারে স্বনামধন্য একটা প্রতিষ্ঠান। আপনারা জানেন আমাদের বাঘোপাড়ার, উত্তর বাঘোপাড়ার কৃতি সন্তান, উত্তর বাঘোপাড়ার কৃতি সন্তান আপনারা জানেন ব্যাংক এশিয়ার ভাইস প্রেসিডেন্ট আমাদের জনাব বন্দে আলী রতন, তারই ফ্যাক্টরি উদ্বোধন হবে, অর্থাৎ তন্নী এন্টারপ্রাইজ প্রোডাক্ট শোকেস, যেটা আপনারা জানেন যে আজকে মূলত ফ্যাক্টরি উদ্বোধন উপলক্ষে মিলাদ মাহফিলের আয়োজন আছে। কেমন কি থাকছে, বড় আয়োজন, অনেক স্বনামধন্য সমাজসেবক মণ্ডলী থেকে শুরু করে অনেকেই আসছে আজকের এই মিলাদ মাহফিলে। তো মিলাদ মাহফিল শুরু হবে, আমরা ঢুকে পড়ছি। অনেক বড় আয়োজন। আমাদের AKM Shamsuzzaman Selim sir ছিলেন। আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটা আয়োজন, অনেক লোকের উপস্থিতি এবং মিলাদ মাশাআল্লাহ শুরু হবে। কেমন মনে হচ্ছে আজকের এই আয়োজন? ধন্যবাদ স্যারকে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকে উপস্থিত হয়েছে। আমরা পুরো সিস্টেমই দেখাবো আপনাদের। আমাদের শহীদুল ইসলাম ভাই, আসসালামু আলাইকুম। নামুজা ইউনিয়ন বিএনপির সম্মানিত প্রচার সম্পাদক ভাইয়া উপস্থিত ছিলেন। মোটামুটি আনুষ্ঠানিকতা যেটা আপনাদের দেখায়, মূল আনুষ্ঠানিকতা হচ্ছে ওখানে, অর্থাৎ বগুড়ার স্পেশাল আলু ঘাটি যেটা বলা হয়, বগুড়ার বিখ্যাত আলু ঘাটি।
নামুজা ইউনিয়ন বিএনপির সংগ্রামী এবং বিপ্লবী সম্মানিত সভাপতি, আমাদের মানুষ গড়ার কারিগর, সম্মানিত শিক্ষক আমাদের জনাব আবু বকর সিদ্দিক। আসসালামু আলাইকুম স্যার, শত ব্যস্ততার পরও আপনাকে উপস্থিত পেয়ে আমরা আনন্দিত।
আচ্ছা, ধন্যবাদ।
আমাদের সম্মানিত তন্নী এন্টারপ্রাইজের জিএম স্যার ছিলেন, আমাদের জিএম গোলাম মোস্তফা আকাশ। খুব সুন্দর আয়োজন। শর্টকাটে আপনি কি বলবেন আজকের এই আয়োজন সম্পর্কে?
আসলে আমরা অল্প দিনের ভিতরে এত সুন্দর একটা পরিবেশ উপহার দিতে পারছি এবং এখানে যে নতুন নতুন আমরা আইটেম সংযোজন করতেছি, এগুলো সামনে আল্লাহ যেন আমাদের সুসম্পূর্ণ সফলমণ্ডিত করে, এই আর কি। সবার কাছে আমার দোয়া, সবার কাছে চাওয়া, সবাই যেন আমাদের জন্য দোয়া করে।
এই মিলাদ মাহফিলের আয়োজনে তন্নী এন্টারপ্রাইজ ফ্যাক্টরির শুভ উদ্বোধন উপলক্ষে ছিল সাদা যে ভাত,
আমাকে দেখান, সকাল থেকে কষ্ট করছি আমরা।
রান্না হচ্ছে মোটামুটি শেষের দিকে, তবে আমি এসে যতটুকু পাইছি ততটুকু যায়। এ সাগিদার কিরা
ওই যে, ওই যে।
কেমন হবে পাক, কেমন হবে?
পাক তো হবে 100।
যাক মাশাআল্লাহ। এটা কি হবে? মুগরি। এবং আনুষ্ঠানিকতা শেষের দিকে, অর্থাৎ পাক হয়ে গেছে অলরেডি। স্পেশাল যেটা বলা হয় শুক্রবারের স্পেশাল আলু ঘাটি, দুই সাসপেন্ড ইতিমধ্যে দেখা যাচ্ছে, আপনারা দেখেন স্মেলটা পাওয়া যাচ্ছে, অন্যরকম ঘ্রাণ বের হচ্ছে আলু ঘাটির যে স্পেশালতা মোটামুটি। সম্মানিত সুধী মণ্ডলী, শুরু হয়েছে আমাদের আজকের এই
প্রধান অতিথি হিসেবে
তন্নী এন্টারপ্রাইজ ফ্যাক্টরি জনাব বন্দে আলী রতন আয়োজনে চলছে মিলাদ মাহফিলের আনুষ্ঠানিকতা। খুব চমৎকার আয়োজন ছিল।
উপস্থিত রয়েছেন ভারত নেতা, বগুড়া জেলা বিএনপির অন্যতম সদস্য, বগুড়া সদর উপজেলা বিএনপির সহ সভাপতি, বগুড়া ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি ফেরদৌস আলম টিটু ভাই উপস্থিত রয়েছেন। সভাপতি আমার শ্রদ্ধাভাজন শিক্ষক মাস্টার উপস্থিত রয়েছেন। সদর উপজেলা যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নামুজা ইউনিয়ন কৃতি সন্তান শহীদ আলম শহীদ উপস্থিত রয়েছেন। নামুজা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শ্রদ্ধাভাজন বড় ভাই হান্নান ভাই উপস্থিত রয়েছেন। কৃষক দলের সদর উপজেলা কৃষক দলের সদস্য সচিব রফিকুল ইসলাম উপস্থিত রয়েছেন। বগুড়া সদর উপজেলা বিএনপির প্রচার সম্পাদক আলামিন পিস্তা, সহ প্রচার সম্পাদক টিটু ভাই সহ সকল প্রধান অতিথি সফর সঙ্গী সাবেক সাধারণ সম্পাদক সদর উপজেলা বিএনপির শাহিন ভাই সহ আজকে এই আলোচনা সভার প্রধান অতিথি সফর সঙ্গী সহ নেতৃবৃন্দ এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত কথা বলবেন। সংক্ষিপ্ত অনুষ্ঠানের।
আলোচনা সভায় উপস্থিত আছেন আমরা বগুড়া সদর উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক ও জেলা বিএনপির আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট সৈয়দ জহুরুল আলম, উপস্থিত আছেন জেলা বিএনপি সহ উপস্থিত অনেক নেতৃবৃন্দ, আমার বগুড়া ইউনিয়ন বিএনপি, নামুজা ইউনিয়ন বিএনপি এবং সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সবার জন্য সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।
এখানে আসলে বক্তব্যের কিছু নেই। আমার স্নেহের ছোট ভাই বন্দে আলী রতন হলো আমার ছোট ভাই জাহিদুর রহমান জাহিদ, তার বন্ধু। এখন আবার রাজনৈতিক কারণে আমাদের সাথে চলাফেরা করে।
আমাদের নামুজা ইউনিয়ন যুব সমাজ অনেকে এখানে চাকরি করতে পারবে। আর আপনারা সবাই রতন ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যেন এই প্রতিষ্ঠানতে ভালো কিছু করতে পারেন এবং পাশাপাশি আরো একটা যেন প্রতিষ্ঠান গড়ে তুলতে পারে। আর আমি
মানুষের যদি বা দেশের যদি কোনো উন্নতি করতে হয় বা একটা জায়গার যদি ডেভেলপমেন্ট করতে হয়, সেখানে আসলে যে মানুষটা চাকরি করতেছে নিজ বেতনে, তাকে দিয়ে আসলে উন্নতি সম্ভব না, তাকে দ্বারা তার নিজস্ব যে উন্নতি সেটা সম্ভব না। কারণ একটা এলাকার দুইটা মানুষের যে রিজিকের ব্যবস্থা করা বা তার যে বরকতের ব্যবস্থাটা আল্লাহ যেটা করে রাখছে, যে 90% মানুষের রিজিক রাখছে আল্লাহ তাআলা ব্যবসার ভিতরে। তো এই যে ওভারঅল উন্নতি এবং কর্মসংস্থান সৃষ্টি, সেটার জন্য আসলে একটা ইন্ডাস্ট্রি হচ্ছে কোর, এটাই হার্ট। এখান থেকে এটার উপর আস্তে আস্তে নির্ভরশীলতা তৈরি হয়, আরো অনেকগুলা মানুষ, অনেকগুলা ফ্যামিলি, অনেকগুলা ফ্যামিলির সদস্য। তো আমি আমার বাবার কাছে কৃতজ্ঞ যে সে আসলে অনেক পরিশ্রম করে, কেউই আমি আমার থাকা হয় না, আমি নিজেও ঢাকাতে থাকি আর কি। তো সপ্তাহে হয়তো বা মাসে দুইবার করে আসা হয়, হ্যাঁ, কিন্তু আপু প্রচন্ড কষ্ট করে এত বড় একটা প্রতিষ্ঠান দাঁড় করাইছে। তো আপুর এই সাহসিকতার জন্য তাকে সাধুবাদ জানাই। আর আপনাদের অবশ্যই অসংখ্য অসংখ্য সাহায্য কামনা করছি, যাতে করে এই মিলটা এখন যে অবস্থায় আছে এখান থেকে আরো বিস্তার লাভ করে আরো অনেক মানুষের কর্মসংস্থান সৃষ্টি হয়, যেটা বাংলাদেশের মেইন সমস্যা। আসলে দেখা যাচ্ছে যে আমাদের দেশের যে মেইন সমস্যা, যেটা নিয়ে তারেক জিয়াও কাজ করতে চাইছে, যে কর্মসংস্থান বৃদ্ধি একদম রুট লেভেল থেকে, যেটা আসলে এই মিল ইন্ডাস্ট্রি যত বাড়বে আমাদের দেশে তত এটা বৃদ্ধি পাবে। তো এই বলে আমি আমার জন্য দোয়া রাখবেন আপনারা সবাই। আর এখানে আমার ছোট ভাই আছে, ওরও একটা সুখবর গতকালকে পাওয়া গেছে যে এবার আপনারা জানেন এবার এইচএসসি তে জিপিএ 5 পাসের হারই 58% আর কি।
যারা সাধারণ গরিব মানুষ আছে তারা অন্তত কিছু মানুষ হলেও এখানে তাদের কর্মসংস্থান হবে, তারা করে খেতে পারবে। এই জন্য আমি রতন ভাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের সকলের কাছে আহ্বান থাকবে আপনারা প্রত্যেকেই দোয়া করবেন যাতে এই মিলটি সুন্দরভাবে পরিচালিত হয় এবং এই মিলটি যাতে দিনে দিনে অনেক বৃহৎ একটা প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়। এবং নামুজাবাসী হিসেবে আমাদের সর্বাত্মক সহযোগিতা আপনাদের পাশে থাকবে। যে কোনো সমস্যায় আপনারা আমাদেরকে জানাবেন, কথা দিচ্ছি আপনাদের পাশে থেকে আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আর রতন ভাই তো প্রায় নামুজার মানুষের মতো হয়ে গেছে সবসময়, উনি আমাদের চাইতেও বেশি নামুজার ছেলেপেলেদের সঙ্গে জড়িত।
আলহামদুলিল্লাহ,
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
মানুষের যেন উপকার হয়, পাশাপাশি এখানে আমরা যারা আছি সবাই দোয়া করব যেন তার এই প্রতিষ্ঠানটা আগামী দিনের জন্য আমাদের এই এলাকার সবচেয়ে সর্ববড় একটা বৃহৎ প্রতিষ্ঠান যেন গড়ে ওঠে, এই আশাবাদ দোয়া করব, এই আশাবাদ ব্যক্ত।
ধন্যবাদ করতে তার মধ্যে কয়েকদিন তার লোকজন আছে, আমি দিনের মধ্যে নিয়ে আসতে পারি। এটা আমাদের ছাত্রদের গর্বের বিষয়, নিজেদের ছেলেপেলে থাকলে ছাত্র উপকার হয়। আর সেটা হলো আমাদের স্কুলের ছাত্র, আমাদের লোকজন কিন্তু অনেক উপরে উপরে আছে, উপর লেভেলে আছে। আমরা যদি উপর করি না, আমরা তাদেরকে কাজে লাগাই। যেমন আমাদের পত্র ভাই, আমাদের স্কুলের যে পত্র ভাই হলো বাংলাদেশের হলো বিসিবি চেয়ারম্যান, অর্থাৎ ওয়ান ম্যান। তাহলে এত বড় একটা লোক কিন্তু আমাদের ছাত্র, আমাদেরই এলাকার, আমাদেরই লোক। উনি ওনাকে ফোন দেওয়াতে দেখে
জনগণ উপকৃত হয়, এলাকার মানুষ উপকৃত হয়, বাংলাদেশের মানুষ উপকৃত হয়, এই ধরনের কথা বলে যেহেতু এখন আমাদের দুপুরে খাবার সময় এবং দোয়াও হবে, আমি আমার কথা শেষ করছি এবং এই প্রতিষ্ঠান যেন আল্লাহ দীর্ঘজীবী করে, আমরা এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
লং টাইম আছে মিলাদ দেওয়া হচ্ছে।
ধন্যবাদ।
ইলাহা।
ধন্যবাদ। এ পর্যায়ে এখন উদ্বোধন হবে, তারপরে আমাদের ইনশাল্লাহ।
আর একটা বিষয় হলো, ওই আমাদের মাসুদ গ্রুপের যে লোকজনগুলো আছেন আপনার লিডাররা আছেন, তারা দয়া করে তিনতলায় যাবেন আর কি।
সুইচের মধ্যে দিয়ে শুরু হলো এবং শুভ উদ্বোধন হয়ে গেল। অসাধারণ মুহূর্ত, অসাধারণ মুহূর্ত, অ্যাবসোলুটলি। অসংখ্য ধন্যবাদ জানাই। শত ব্যস্ততার পরও আমাদের এই বগুড়া সদর উপজেলার নামুজা ইউনিয়ন বিএনপি থেকে শুরু করে গণ্যমান্য ব্যক্তিবর্গ তারা উপস্থিত থেকে আজকের এই ফ্যাক্টরি শুভ উদ্বোধন করার মধ্য দিয়ে সকলের জন্য এই সেই আমাদের প্রিয় মানুষকে, আর বিশেষ করে যিনি ফ্যাক্টরির স্বত্বাধিকারী তিনি তিলে তিলে এই ফ্যাক্টরিটি সাধারণ খেটে খাওয়া মানুষদের জন্য একটা কর্মসংস্থান করে দিলেন। আপনারা দোয়া করবেন আমাদের উত্তর বাঘোপাড়ার কৃতি সন্তান জনাব বন্দে আলী রতন ভাই, অমায়িক একজন মানুষ, বর্তমান মানুষ হিসেবে খুব অতুলনীয় একজন মানুষ, গরিব মেহনতি মানুষ যাতে তার ফ্যাক্টরিতে কর্মসংস্থানের ব্যবস্থা হয়, আগামীতে সামনে যাতে প্রসারিত হয়, আমি আশাবাদ ব্যক্ত করব। আমাদের কই তরকারি কই? এ তরকারি নিয়ে আসো, তরকারি আনা হোক।
ভালো আছে।
জি রশিদ ভাই আলু ঘাটি পালেন,
একটু দেরিতে ধন্যবাদ, ধন্যবাদ আপেল।
দেরিতে পালেও কিন্তু গোস কিন্তু আছে।
আজকে গোকুল ইউনিয়নের বিএনপি পাগল বন্দে আলী রতন ভাইয়ের এই তন্নি এন্টারপ্রাইজের শুভ উদ্বোধন উপলক্ষে আজকে আলুঘাটি আশা করা যায় খুব সুন্দরভাবে উদ্বোধনটা আমরা সম্পন্ন
যাক মাশাআল্লাহ, শুরু করে, ধন্যবাদ।
কিন্তু তোমাকে
এ ভাত দাও।
ভাত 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 আমরা ভাত পাই না, ভাত ভাত পাই না, এ ভাত।
দেখা যাক আমাদের গফুর ভাই অপেক্ষা করছেন। এই যে গফুর ভাই আলু ঘাটি পালো। এরপরে আমাদের আর একজন আবিজার ভাই, আবিজার ভাই আলু ঘাটি পালেন। ফেরদাউস ভাই, ইসমাইল ভাই, যা হোক ইসমাইল ভাইও আলু ঘাটি পেয়ে বেজায় খুশি। শুরু করেন খাওয়ার আগে।
ভাইজান।